আল্লাহ ভক্ত এইভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার কৌফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ বাকে আপনাকে সর্বোচ্চ সাত আসমান ভেদ করে আরো উপর থেকে আল্লাপাক আপনাকে স্মরণ করছেন আল্লাপাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন পড়ছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাপাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আল্লাপাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহ কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিক ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যারা পরিমাণ ফিলিংসও নাই আমি পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথা যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুৎসিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে না তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মৌতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখন তো যুব সমাজে বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর কোনো আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুখ মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যাই আমরা হব না ইনহি ইল্লা হায়াতুন দুনিয়া না موت ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমা বউসীন আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরثানের কিছু নাই এদের চেতনা এমন কে ফিকির করে morte অথচ আপনি দেখেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্য কারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার এটা ঝুলছেও আর মানুষ আবার অন্য দিয়ে করছে যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিকভাবে ভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে হচ্ছে আবার যেখানে হচ্ছে দেখছি সেখানে কাজ আমরাও আবার কল দিয়ে যাচ্ছি সবাই হয়ে গেল যাদের লেখা ছিল একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোন সায়েন্সে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহে ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মেরিতে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে পেটে পেট ফেটে বাচ্চা বের গেল বাচ্চা জীবিত মে মা ডেট সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির এটাই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছরহ দুজন বসে আছে হাজবেন্ড ওয়াইফ হাজবেন্ড হাসবেন্ডে যাওয়ার কথা হাজবেন্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজবেন্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজবেন্ডের দুঃস্মরণ যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মলতের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন দিব্যি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে ওরা লুডু খেলছে দেখেন এই যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দেবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে না আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছে কোনো ফিলিংস না অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্মই বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাহ পাক আমাদেরকে মৌতের ফিকির করার তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক আল্লাহ পাক দান করুন আসেন তো এবার আপনি শুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ ইল্লাযী আহিয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুসুর আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন বাথরুমে যাচ্ছেন এই বাথরুম করাটাকে দুনিয়াবি কাজ না এই কাজটা এবাদত হবে যদি আমি ঢোকার সময় বাম পাদে ঢুকি আর বলি কি বলি আ লাহ মেনি ক্যামিনাল খুব ফেব ব্যাস এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবে না সোফান আর কি চাই বের হব এখন বের হওয়ার সময় কি বলবো ও নাকি পাচ্ছে না একটা একটা তো আছে অ্যালফামদুল্লাহ হিলাদি হ্যাঁ এবার আপনি অজু করবেন অজুটা ধীরে স্থির করবেন তাড়াহুড়া করবেন না অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবে শুধু মাথা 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 মাসে হবে কয়বার এক অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রব্দুল্লা আলামিন এখন প্রথম আসমানে আছেন কিভাবে আল্লাহবাগ আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহবাগ বলেছেন আমি নেমে আসি বাস নেমে আস এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আবার মানুষ খেয়ে হারিয়ে ফেলে অত দরকার নাই শুনেছি মেনেছি ব্যাস যথেষ্ট আল্লাহ পাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেব এভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় ওই একটাই নাল দুইটাই নাল তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো রাত্রে বেলা স্মার্টফোন আর চালানো যাবে এসার নামার শেষ ফোন একদম দয়ারে লক করে রাখা কিছু করার নেই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে ইনশাল যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাপাক আসমান আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং আহ্বান পড়তে থাকেন তাই ওই সময় অজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ রবাহ আলমিন আপনাকে খালি হাতে ফেরাবেন না ইনশাল্লা আল্লাহ পাক এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটা তো আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরিয়েতে লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখুন অনেক কুটিয়াল আছে মানুষ দান সরকার করতে পারে না জাকাতি তো দেয় না দান সরকার করবে কি বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাকাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনশাল্লাহ থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম মাহাদি আসলে করবে ইনশাল ইসাহ মারিয়াম আসলে করবে ইনশাল তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যায় একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে এটা নেওয়ার মতো মানুষ সবাই সুদিন আমিন বলছিলাম যে সৎকা করার জন্য মন লাগে টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জাবোধ করি আর আল্লাহবাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জাবোধ করি দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিতে তাহলেই হবে বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া হল এবাদা দোয়াই এবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ বাকে নূর এবং মারেফত সে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তালা এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করেন রাতে সলাদ দুই দুই রাগাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু মিনিমাম দুই রাগাত নামাজ তা যদি আপনি করার চেষ্টা করেন করা যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর বাস্তে তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুকুতে সময় দেন সেজদার সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরস্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর নেবাদত করার জন্য তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে চার রাখাত নামাজ তিন মিনিটে শেষ চার রাখাত নামাজ চার মিনিটে শেষ এত তারাউর আর কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুশুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করুন ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকতাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেঁধেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদাই আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছো আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজ মানে দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাব ঢুকবো বেরো চলে আসে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলে যান ভাবতে বল এত তারা কিশোর ভাই ওলাক্তুলনা শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসাত থেকে দূরে গাছ সুন্নত পড়ে আসতে পারেন এটা আর একটা ভালো আমল কারণ নবী সাল্লাহাম সুন্নত নামাজগুলো কি করতেন বাসায় করতেন এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবেন সব এই যে তাহার আপনি দুই চার আট দশ যত করেন পড়েন মিনিমাম দূরে কাত পড়েন ধীর স্থির ভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কিছু দোয়া করেন দেখবেন যে ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে দেওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসছে প্রত্যেক পদক্ষেপ ভিড়ে যাব আর দোয়া করব। কি দোয়া করব। যে আল্লাহ আমাকে নূর দান করুন কি দান করুন আল্লাহ আমি নূর ওয়াফি ইসায়নি নূর ওয়াফি ইসামি নূর ওয়াফি বাসরি নূর وعن يمين نورا وعن الشمال نورا ومن فوق نورا ومن تحت نورا اللهم اجعل في نفس نورا মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আবার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নূর দান করুন নূর কেন কারণ দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জাহিল এটা অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে বলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে বলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় দোয়াগুলো পড়তে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পরবেনলাহি দাদা আল্লাহ ওলা হাওলা ওলা কুবেচা বিল্লাহ এটা এটা বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেশ আপনার কাছে চলে আসবেন এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফজরের সালাতের কেরাকটা লম্বা করার চেষ্টা এটা ফজরের করবাক লম্বা করার শুননাথ এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো গুলো করবেন কি কি জিকির পড়বেন আমি কয়েকটা আপনাদের শিখিয়ে দিচ্ছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার আল্লাহ একবার তারপরে তিনবার আস্তা أستغفر الله أستغفر. الله اللهم أنت السلام ومنك السلام تبارك, تبارك يا ذا الجلال والإكرام يقول الله اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يقول الله কুরসি الكرسي تسبيحات سبحان الله الحمد لله الله أكبر تترش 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 وراء كلمة شهادة 10 دش دش اربط <applause> من سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته تنبار إذا تن كل تنبار بره سورة إخلاص تنبار فلق تنبار ناس سورة آيات أكبر سيد الاستكفار أنا شموس أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك মস্ততা আছ আ উদুবি ক্যাবিন শা রিমা সন্যাচ আবু উইলা ক্যাবিনেট ম্যাথিক আরি ও আবু উ মিজ আম দি ফ অফ ফির এটা যে পড়বে সকালে পড়ে যদি রাতের মধ্যে মারা যায় জান্নাত ইনশাল্লাহ আবার সন্ধ্যায় পরে যদি সকালের আগে মারা যায় জান্নাত ইনশাল এত বড় অস্ত্র এত বড় একটা সুযোগ এরপরে পড়বে না আমার পছন্দের কয়েকটা অ্যাউদুবি ক্যানি মাতিল্লাহিতাম্যাতি মিনশার রিমা আ খালাক তিনবার এটা যদি আপনি পড়েন আপনি গ্রীষ্ম বিশ্বের ক্ষতি ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ দুষ্ট জিন সহজে আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সুদা হলো বিসমিল্লা হিল্লা দিল হ্যাঁ ইদুর রুম আসমি হিসাইউন ফেলার্দ ওয়ালা হাফিজ স্যামা বা হুয়া সেমিউন আইলেম তিনবার করে এইটা যে পড়বে এই যে জিন বলেন ভূত বলেন এই যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি পড়বেন

যদি 100 বার এই দোয়াটা কেউ পরে সারা দিনে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা মুলক আলা কুল্লি শাইইন ওই দিন শয়তান তার কাছে আসবে না 100 গোনা নামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকে দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তি নামও থাকতে পারে যে একশো বারের চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে আসবে কথা বুঝতে পারছি মিনিমাম একশো বার পড়তে বলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন 10 বার দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলী মুহাম্মদ ওয়াইল আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আলা নবীন মুহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হক হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে ইনশাল্লাহ যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে দশবার সন্ধ্যায় দশবার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ আর কাছে রদি চউব ইল্লাহিয়া রব্বেন অবিন ইসলাম ইদী নেন অবিন মুহাম্মদ ইনসাল্লাহ আল্লি ফাই মানে ভীয়া এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তির দুয়ারটা সকাল সন্ধ্যা তিনবার করে পরে কেয়ামতের মাঠে আল্লাহ আল্লাহবকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন এইসব সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা বল শেষ করি হাসবি আল্লাহ হলা ইলাহ আইলাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আর আরশিল আযীম এটা করতে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাকই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ কাউকে লাগবে এগুলো ফরস ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো করতে থাকবেন যদি পড়েন এরশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দূরে মাফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগা করেছে ইশরাফের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করবেন এক না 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 অর্ধেক অর্ধেক পারেন কমপক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশ নাই পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সুরা বাকারা আলী ইমরানের মতো ছায়া দিবে কে আমাদের মাঠে এবং এটা নবিসাম যেটা বলেছেন কোরআন হুজ্জেতুল্লেখা আলী এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে তো কোরআন করবেন এর এরপরে আমরা কি করি আমরা হয়তো যে যার মতো চলে যাই কেউ স্কুলে চলে যান নাস্তা করেন আচ্ছা নাস্তার আগে একটা কথা বলি সকালে নাস্তা করবেন এমন ভাবে যে এখনটা ডক্টররাও বলেন এই কথাটা সকালবেলা একটু বেশি খেতে হয় সকালবেলা একটু বেশি হেভি ফুড নিতে হয় দুপুরে তার চেয়ে একটু কম রাতে আরো কম আর আমাদের উল্টা কিন্তু সকালে অল্প একটু দুপুরে একদম রাতের বেলা আরো বিশাল নাকি তো নিয়মটা হচ্ছে সকালে খেতে হয় বেশি সারাদিন আপনাকে কাজ করতে হবে সকালে আপনাকে বেশি হাইজেনিক ভালো ফুড খেতে হবে দুপুরে তার চেয়ে একটু কম আর রাতে তার চেয়েতে কর এভাবে খেতে বললে প্রফিটই খাওয়া হবে ইনশাল্লাহ আর খাবার আমাদের সুন্দর মতো খাওয়ার দরকার নেই নবী সাল আলী হাসাল্লামের মতো খায় আমাদের সুন্নাটা কেমন আমরা সাত পেট খাই কয় পেট সাত পেট যদি পেটের মধ্যে কিছু জায়গা ফাঁকা থাকে সেটাও কিছু মিষ্টি দিয়ে ধুলায় সাবার পেটে ভর্তি করতে হবে এটার চ্যালেঞ্জ পেটটা ভর্তি করতে হবে আর নবী সাল আলি সাল্লাম খেতেন এভাবে যারা পেটটাকে তিন ভাগ করতেন এক ভাগ খাবার খেতেন এক ভাগ তিনি পানীয় পান করতেন আর এক ভাগটা ফাঁকা রাখতেন আপনি এভাবে খাওয়া শুরু করেন দেখবেন আপনি ফিজিক্যালি ফিট ফিল করছেন এবং আপনি ক্লান্ত হচ্ছেন কম অলসতা কম আসছে কাজে আপনি পাবেন ইনশাআল্লাহ তো খাবারের ব্যাপারটা সতর্ক থাকে আর এই যুগে খাবারের মধ্যে প্রচুর ভেজাল আছে চেষ্টা করতে হবে ম্যানুফ্যাকচার খাবারগুলো বাদ দিয়ে হোমমেড যে ফুডগুলো আছে হোম মেড ফুড মানে বাসায় যেগুলো আমরা তৈরি করি ফ্রেশ হাইজেনিক ফুডগুলো খাওয়ার চেষ্টা করতে হবে স্পেশালি বাচ্চাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে বাচ্চা থেকে তরুণদেরকে এমন কোনো খাবার খাওয়া যাবে না যে খাবারটা খেলে আপনি অসুস্থ হয়ে যান আপনার স্ট্যামিনা কমে যায় আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে পড়েন এটা খুব খেয়াল রাখবে খাবার এই যে আপনারা আপনারা যে গ্রাম অঞ্চলে থাকেন আপনারা সৌভাগ্যবান দিক থেকে যে আপনারা ফ্রেশ খাবার উৎপন্ন করে খেতে পারেন শেষ জামানায় খাবারের মধ্যে খুব ভেজাল আসবে এটা বিভিন্ন হারিস দিয়ে মেলানো যায় আমি ওইদিকে যাচ্ছি না কনক্লুশন বললাম শেষ জামানায় খাবারে প্রচুর ভেজাল আসবে তো এই ভেজালগুলো থেকে দূরে থাকতে হলে আমাদেরকে হাইজেনিক ফুডের দিকে ফোকাস করতে হবে এবং প্রোডাক্ট খাবার উৎপন্ন করে খেতে পারলে খুব বেশি ভালো হয় না পারলে রুট লেভেল থেকে খাবার নিয়ে আসতে হবে আর অ্যাটলিস্ট ম্যানুফ্যাকচার যে খাবারগুলো বাজারে ঘোরাফেরা করে এগুলো অ্যাভয়েড করতে হবে দেখতে অনেক মুখর ওষুধ লাগতে পারে স্বাদ মজা হতে পারে কিন্তু এগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর এতে করে আমাদের যুব সমাজ আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এখনকার যুব সমাজকে দেখে তাকায় দেখেন আমাদের বাদকে তাকায় দেখেন যারা এখানে বয়স্ক মুরব্বী আছে দেখেন একজন মুরব্বীর সাথে এখনকার যুবকের কুষ্টি লাগান পাঞ্জা লাগান বা ওই যে একটা রিং এর মধ্যে ঢুকে বক্সিং ম্যাচ দেন একটা দেখেন দেখেন কে পারে আমি নিশ্চিত ওই চাচাই পারে আমরা নিজেরাই তো প্রমাণ আমাদের বাপ দাদাদের বয়সে যারা আছেন তারা এখনো দিব্যি মাঠে কাজ করে দেখবেন চার ঘন্টা পাঁচ ঘন্টা আট ঘন্টা রিক্সা চালাচ্ছে ভ্যান চালাচ্ছে কৃষিকাজ করছে কত পরিশ্রম করছে আর আমাদের দেখেন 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 না না চেহারাগুলো চেহারাগুলো চাপাগুলো গাঁজা খেতে খেতে হিরোইন খেতে খেতে দেখবেন চাপাগুলো বসে গেছে একদম চোখগুলো ঢুকে গেছে একদম মাদক খেতে খেতে হ্যাঁ হস্ত করতে করতে শরীর রোগা চলতে পারে না কথা শুনতে খারাপ লাগছে না বাস্তব এগুলোই বাস্তব এখন হ্যাঁ ঘুম নাই সারা রাত জাগ না ওই যে ফজরের পর ঘুমায় আর রাতে ওই যে বিকাল চারটায় উঠে দেখবেন শরীরটার দিকে তাকায় থাকে চলতে পারে এনার্জি নাই এটা ক্রিকেট ম্যাচে লাগাই দেন ও দেখুন দুই চার ওভার ব্যাটিং করে শেষ কোন কাজ করতে পারবে ওই ম্যাথের মাঠের বাইরে থেকে বলতে পারবে যে আরে খেলতে পারে না ও অমুক খেলতে পারে না অমুক খেলতে পারে না ওকে লাগাই দেন না ব্যাটটা ধরে ধরায় লাগাই দেন দেখবেন ও কয়টা পিটাতে পারবে জিম করে না ফিজিক্যালি এক্সারসাইজ করে না স্কিল নাই আগেকার পারতো সাঁতার পারতো তারা মার্শাল আর্ট পারতো কৃষি কাজ অন্যান্য বিভিন্ন সেক্টরে তারা কিন্তু মানে মাল্টি অধিকারী ছিল স্কিল কম দেখবেন একদিকে ফোকাস করা এগুলো কিভাবে হলো আসলে এগুলো তো একদিন হয়নি সারাদিন দেখবেন ফোনে আর ওই মেয়ের পিছনে আর কফি শপে আর মিউজিকের কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে বসে আছে অথবা এর মাঝে যদি কেউ মন্দের ভালো থেকে থাকে সে দেখবে টিকটক করছে এইগুলাই এখনকার পুরুষদের মধ্যে মধ্যে ওই পাওয়া যায় দেখবেন গায়ের একটা ব্যাপার আছে গায়ের সৌর্য বীর্য এটা নাই এর অন্যতম একটা কারণ এটাও এখানে খাদ্যাভ্যাসের একটা ব্যাপার আছে ফিজিক্যালি তারা ফিট না তো আল্লাহ আল্লাহকে এই বিষয়গুলো আমাদের বোঝার তৌফিক দাম